হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি একটা অন্য রকমের ভাষা বলবো, মানে আমাদের আঞ্চলিক ভাষা। যেহেতু আমি বগুড়ার মানুষ, উত্তরবঙ্গের মানুষ, এই জন্য আমি যে ভাষায় কথা বলি সেই ভাষায় আজকের ভিডিওটা করব। দেখি কে কে আমার এই ভাষাগুলো চেনে এবং কে কে কমেন্ট বক্সে পুরো ভাষাটা মানে একবারে শুদ্ধ ভাষায় লিখে দিতে পারে, দেখি কার এত ক্ষমতা বা দম আছে।
তো চলেন আমি একটু আপনার আপনাকে একটু দেখাই দিই। দেখেন এটি আমি কি করিচ্ছি, আমি আমার থ্রি পিস কাটিচ্ছি। থ্রি পিস কাটতে কাটতে দেখেন ভিডিও করছি। এই যে আমি এখন কইবেন এত বড় করে কাটলেন কেন, আপনার থ্রি পিস তো ওই দাগ পর্যন্ত। আরে ওই জায়গার যখন ওই যে ভাঁজ কর্ম তখন তো ছোট হয়ে আসবি, ওই মূল দাগের যদি কাটি মূল দাগ অনুযায়ী তাহলে ছোট হয়ে আসবি ওইদিকে, তখন আমার জামা হবি রে। এই জন্য মূল দাগ না করে তার এক ইঞ্চি একটু বেশি করে কাটে দিছি। তাহলে যখন হচ্ছে সেলাই করা লাগবে বা ভাঁজ করা লাগবে তখন আমার দাগ ছোট হবি না, ওই সমান দাগই থাকবি। তাই আমি সেই অনুযায়ী কাটে নেবো। দেখেন কী করে কাটিচ্ছি, ওই যে যেটি সেলাই মারা লাগবে সেটি একটু কাটে দিচ্ছি হালকা করে, যে এ পর্যন্ত সেলাই করা লাগবি, তাহলে সেলাই সময় আর কষ্ট হবে না যে কোন দিক কাটছিলাম বা কোনটা মূল দাগ। এই যে এভাবে কেটে নিচ্ছি হালকা করে, বেশি কাটিনি। আপনারা দেখিচ্ছেন হয়তো জাননে কেন হচ্ছে আমারটা, কবেন কিন্তু কে কোনখান কোন জেলার থেকে দেখিচ্ছেন। আমার জেলায় তো আমি বলতেইছি, কথা কইতেইছি, আমি কয়ে যাচ্ছি কয়ে যাচ্ছি কয়ে যাচ্ছি তো কয়ে যাচ্ছি। আমরা বাবা বগুড়া মানুষ, বেশি পটর পটর করতে বেশি ভালোবাসি। দেখেন তারপরে আমি ওই যে গলা রুটি গেছি, যাইয়ে হচ্ছে কেসি দিয়ে কাটিচ্ছি। তো আমি ক্যামেরা উল্টো দিক করে রাখছিল, এজন্য দেখা যাচ্ছিল না, পরে আবার ঠিক করছি। এ দেখেন এ শেষ। ওই যে যেটি কাট মানে সেলাই করা লাগবে মূল দাগ, সেটি আমি একটু কাটে দেন যাতে সেলাই করার সময় কষ্ট না হয়।